আসো, এবার তোমাদের মালয়েশিয়ায় দাওয়াত।
আবার এই গাড়ি নামায় দেওয়া আসার পর আবার যাবে লম্বা।
আসসালামু আলাইকুম ভাই বোনেরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়াতে আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। তো মনটা খারাপ, বোন হলো এই যে আবার চলে যাচ্ছে।
আবার আসবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
হ্যাঁ, তো এটা আসলে প্রবাস জীবন কিন্তু এটাই। হ্যাঁ, যে কালকে হারুন ভাইয়ের কথা বলতেছে যে দেখো এই যে মেয়ে মানুষ কি না, এই যে কোথায় সে সংসার মালয়েশিয়াতে আবার, হ্যাঁ, যেখান থেকে আমাদের নিশি আমরা হলো ওই কাপড় চোপড় সেলাই করি, সেই লোক আমাদের পরিচিত বড় ভাই।
কি বলছে?
তো সবাই একটা সালাম দাও।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ,
সবাই দোয়া করবেন আমাদের জন্য।
তা আসলে এটা আমাদের সহ্য হয়ে গেছে যে এটা সংসার জীবন, মানুষের জীবনে এমনই, তাই না?
তারপরেও তো যারা প্রবাসে থাকে অনেকে দেখা যায় 3-4 বছর, 5 বছর, 10 বছরও হয়ে যায়।
অনেকে 5 বছর কি 3 বছর, অনেকে 10 বছরও পরেও আসে। হ্যাঁ, তো বোন আসতে পারতেছে আলহামদুলিল্লাহ।
হিসাবে তো আলহামদুলিল্লাহ আল্লাহ আসার তৌফিক দিছে।
হ্যাঁ, লিমা খায় নাও তো সকালে, বিয়ান খায় নেন। এই যে আমার বিয়ান, বিয়ান শুভ সকাল।
পাখি পাখি।
তো সবাই আসছে নিশিকে বিদায় দেওয়ার জন্য, চলে যাবে একটু পরে। খায় নেন, খায় নেন, সবাই খেয়ে নাও। তো সকালবেলা করে খিচুড়ি আর হলো মাংস। তো খাও। এই ব্যাগ বসতে দাও, ব্যাগ বসেন, খায় নেন। তো সবাই একসাথে খাচ্ছে, দেখতে ভালো লাগতেছে। আর আমার তুমি খায়ে, এই তুমি খায়ে আমার জন্য একটা প্লেটে বারো, আমি গাড়িটা বাইর করে থেকে আসি, ঠিক আছে? খায় একটা, হ্যাঁ পাও নাই নিশি যে জিনিস হলো।
এখানে তুই আর একখানি খুঁজতে কি আরে
ও এই যে মাংস তো এই জায়গায়, হ্যাঁ ব্যাগ সহ নিয়ে নে। ও আচ্ছা, আর কিছু আছে এখানে?
না মাছ নিয়ে গেছি,
ও আচ্ছা, নিশি রান্না করা মাংস নিয়ে যাবে।
আর এটা উপরে আছে
মাছ, মাছ কইছিল, মাছ আছে বলে নিয়ে গেছো? আচ্ছা ঠিক আছে, দাও গোছ গাছ করে দাও। হ্যাঁ সময় চলে যাচ্ছে, 10টা 10 বেজে গেছে। হ্যাঁ
ধরো।
সব কিছু ব্যাগ ট্যাগ সব কিছু টান, ফুপির ব্যাগ ট্যাগগুলো নিয়ে আয়, ফুপির ব্যাগগুলো নিয়ে আয়। হ্যাঁ
পাখি আমি তো চলে যাচ্ছি না, আমি চলে যাচ্ছে।
আমাদের বুড়াটা। তোমার কোলে কি আবার?
উঠবো
কোলে উঠবে আমার লিমার মেয়ে, মামির কোলে উঠবা?
অনেক মিস করবো। পরে এসে দেখবো আমার ভাইয়া চলে যাচ্ছে।
ওরে আল্লাহ।
খুব চিনি আমাকে, খুব চিনি।
ব্যাগ কয়টা? একটাই?
দেখ আরেকটা আছে ভাইয়া,
এই লালটা কার? এই লালটা তান, এই তান, ওই লাল ব্যাগ কার? না না, এই যে লাল বড় ব্যাগ কার? এটা কার?
ওইটা আমার, আমার।
ও তো গুড়, গুড়ের এই কই? এর মধ্যে গুড়। ও
এই যে আমার ভাই, আমার ভাই হলো আমার মার কোল থেকে লাফ দিয়ে আমার কোলে চলে আসলো। মার কোল থেকে আমি যার শুধু তার কাছে গিয়ে একটু দাঁড়াইছি, সে মার কোল থেকে লাফ দিয়ে আমার কাছে চলে আসলো।
তোকে চিনে গেছে তো, তুই ওই সকালবেলা নিয়ে নিয়ে বসে থাক।
হ্যাঁ,
না না, কয়দিন সকালবেলা নিশে নিয়ে তো বসে থাকতো। হ্যাঁ
অনেক মিস করবো ভাইয়া তোমাকে।
ওলে বাবা, ওলে বাবা,
ভাইয়া খাবা পান খাবা ভাইয়া? একদম কান্নাকাটি করবা না, ওকে?
তাবিয়া মিস করবে অনেক।
একদম কাঁদবা না, ফুপ্পি আবার আসবো শোনা। আদর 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 আদর।
আর একটা ঢুকতেছে কোন জায়গায় দেখো, রুমাই সাই দেখো।
আসো রুমাইসা, আসো, সবাই আসো, আসো ভাইয়া, ভাইয়া
আল্লাহ, ওলে বাবা, ওলে বাবা, কি খাচ্ছ?
তুমি নানুর বাসায় যাবা এবার, তোমাদের মালয়েশিয়ায় দাওয়াত না বুড়ি?
শুধু আমার
ইনশাল্লাহ। দাও আমাকে একটা চুমু দাও
টান। আব্বু আমাকে একটু হেল্প করো, আমি এই ব্যাগগুলো নিচে নিয়ে যাই। আসো।
ভাইয়া। ওইটা লাগেজের কাভার, সেটা একটু পরাইতে হবে।
হ্যাঁ
এই গুড় কিন্তু আর নিস না এটার মধ্যে। হ্যাঁ নিশি,
না গুড় এখান থেকে ওখান থেকে সব কার্টুনে নিয়ে নিব।
হ্যাঁ এই লাঠি ভেঙে দেবো। বাড়ি জিনিস
বাদে কেন দে,
গুড় খাবে দে,
ওটা দিয়ে হাতে দাও, গুড় দাও।
দে, একটা মুখে দে। এই মানে ব্যাগটা দিলে পরে লাগেজটা ভালো থাকে। হ্যাঁ
এই যে স্ক্র্যাচ করে না, নাহলে প্রত্যেকবার আমার লাগেজ কেনা লাগে বাংলাদেশ থেকে ঘুরে যাওয়ার পরে। এটা অনেক ভারী ভাইয়া।
সময় দিন যা দিন কত দ্রুত চলে গেল। ওখানে যা, ওখানে না।
সেদিন ঢাকা আনতে যায়, চাকা একটা বাস দাও, উপর দিয়ে দাও, চাকা একটা পাংচার হয়ে সে চাকা টায়ার শেষ। এমন একটা জায়গা হয়েছে রাত্রেবেলা থামাও যাচ্ছে না, টায়ার পুরো বাতিল। দাও, আমি ধরতেছি, আচ্ছা আস্তে আস্তে
ওই কার্টুন দেখলাম
কার্টুন ওটা না, ময়লা, এই শেষ, আর কিছু না।
কোন বলতে আসবেন?
না, এ রূপপুর মোড়।
বাসে যাবেন?
হ্যাঁ,
ও।
তো নিশিস সময়
চল ভাইয়া,
এই তাবিয়ার কান টুপি আর সোয়েটারটা দিতে বাবু না, ও হলো ঠান্ডা।
ও যাবে,
আচ্ছা যাইলে কান টুপি আর সোয়েটারটা পরো, কান টুপি আর সোয়েটারটা পরো, কান টুপি আর সোয়েটারটা পরো।
হ্যাঁ হয়েছে বাবু, চল নিচে নাম।
তো এই যে যাও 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 যাও, হ্যাঁ থাকো, এই পাশে থাকো, যাওয়া লাগবে না। তো এই যে নিশিকে বিদায় দিতে জন্য সবাই নামতেছে। ওই দেখ আমার শিন কি অবস্থা, ওরে আল্লাহ, কম্বল আর একটা লাগতো মাথার উপরে, আমার নাতির কি অবস্থা। না এরা থাক, বাতাস নিচে সবাই।
সমস্যা নাই, একটু বাথরুম। হ্যাঁ, আমি তো যাইতেছিলাম
পরে পরে মনে ঠিক করে
ও 2 মিনিট লাগবে না, এখন হলো 10:30 বাস চলে আসবে না।
চলো
গ্লাস
একটা ছবি তুলে দিস, আচ্ছা ভিডিও থেকে নিস, আমি ছবি তুলে নেব।
কানের মাসে
স্ক্রিনশট মেরে নিস।
কি
আচ্ছা ও ও করুক, ও করুক, ওঠো।
না হ্যাঁ দোয়া করিস, সবাই থাকে।
না পরে যাবে আবার, এই গাড়ি এই গাড়ি নামাই দেওয়া আসার পর আবার যাবে মাম্মা।
হ্যাঁ হ্যাঁ, কাল চাচির সাথে কথা বল।
আগে এদের নামাই দিয়ে আসছি, তারপর তোমাদের নামাই দিয়ে আসবো। আচ্ছা।
ফোন দিছিল।
চল
হ্যাঁ হ্যাঁ না, নিশির মোবাইলটা ধরো তো।
সামনে যাবে, সামনে যাবে।
তুইও চলে।
আর বাকি
এবারে শীত বলবো, শীত হয়ে যাবে।
আর ব্যাগ ধরবেন কিরা?
বাতাস লাগবে নি।
হ্যাঁ দাঁড়াও, বিদায় নিয়ে নি।
আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ, সবাই ভালো থেকো, দোয়া করো। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। দাদি আসসালামু আলাইকুম।
একটু দেখতে দাও, গাড়ির থেকে সরো,
আচ্ছা
সরে যাও।
সরো সরো, এদিকে আছেন, পিছনে পিছনে এদিকে আসেন।
আরে না, পিছে না দেখলে যে ওটা আছে যে দেখতে পাই।
উপরে ওঠো, উপরে ওঠো।
এই গেলাম, আল্লাহ হাফেজ।
মাস্ক কই রাখলাম, মাস্ক কই রাখলাম?
মাস্ক তো কাকির হাতে নাকি?
না না, অনেক আগে আসছে, উপরে ওঠে নাই, অনেক আগে আসছে।
না দিছে তো আমারে, কই রাখলাম মাস্ক? কার হাতে দিছিলাম?
আরে ব্যাগে রাখতেছি।
ব্যাগে রাখলে যে যার সময় পড়ি।
ও আচ্ছা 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 আচ্ছা।
ছোট চাষি,
তা কেমনে পড়বো রে এই মাস্ক তো আমি? হ্যাঁ
ওই যে ইয়ে টান দাও, দুই সাইড
ছোট চাষি আধা ঘন্টা আগেই আসছে।
হ্যাঁ তাই তো বলছে।
টান দাও।
হ্যাঁ, ওই জায়গায় উপরে যায় না, মানে ওই কাকা যখন কথা বলতেছিল।
কথা হয়েছে।
গেলাম। হ্যাঁ, এই যে বোনকে দিয়ে আসলাম, ওর হলো একটু মেডিসিন খাওয়ায়ও। আমি গেলাম। হ্যাঁ যাও, আমি ভাটায় যাবো এখন।
আচ্ছা
যাও মা, যাও, আল্লাহ হাফেজ আব্বা। আমার সিটে যেটা নাম দূরে বন্ধ করো। এই জায়গায় বল, মামনি আছে, চাবি এই জায়গায় বসো, কাউন্টার এই জায়গায় বস, আমি টিকিট করে নিয়ে আসি, টিকিট করে নিয়ে আসি। তো এই যে বসে আছে বাসের অপেক্ষায়। নামবি কোন জায়গায়?
নামবো হলো পল্লী বিদ্যুৎ।
পল্লী বিদ্যুতে। আচ্ছা ঠিক আছে।